একদিকে দু হাজার চব্বিশ lok sabha নির্বাচনে আপকিবার চারশো পারের ঢোল ঠপাস করে ফাটিয়ে দিয়েছে দেশের মানুষ, আর বর্তমানে মাত্র দুশো চল্লিশটি আসন bjp র হাতে ধরিয়ে দিয়ে প্রধানমন্ত্রী Narendra Modi র নেতৃত্বে তৃতীয়বার যখন প্রধানমন্ত্রীর কুর্সিতে বসলেন Narendra Modi, তখন তিনি গঠন করলেন ল্যাংড়া সরকার। আর সেই ল্যাংড়া সরকারের মধ্যে বর্তমানে সবচেয়ে বেশি অপয়া, অর্থাৎ হিন্দিতে যাকে বলে পনৌতি, অর্থাৎ যে পনৌতি শব্দের জন্য একসময় lok sabha নির্বাচনের আগে rahul gandhi দেশ জুড়ে অত্যন্ত চর্চিত ব্যক্তি হিসাবে উঠে এসেছিলেন, সেই পনৌতি অর্থাৎ অপয়া হয়ে উঠেছে ভারতীয় রেল। যে ভারতীয় রেলকে একসময় বলা হতো আমাদের দেশের লাইফলাইন, সেই ভারতীয় রেল বর্তমানে আমাদের দেশের জমের দুয়ারে পরিণত হয়েছে। অর্থাৎ ফি দিন এক একটি করে রেল দুর্ঘটনার খবর মানুষের সামনে উঠে আসার মধ্যে দিয়ে বর্তমানে রেলে সফর করা যাত্রীদের কাছে সবচেয়ে বড় আতঙ্ক হয়ে উঠেছে ভারতীয় রেল। ভারতীয় রেলে চড়ার আগে যাত্রীরা মনে মনে একটা বিষয় ভাবছেন যে সুস্থ, স্বাভাবিক এবং জীবন্ত অবস্থায় নামতে পারবো তো গন্তব্যস্থলে। আবার অনেকে ভাবছেন স্লিপার ক্লাসে শুতে যাবার সময় চোখ বন্ধ করলাম, ঘুমটা আসবে, কিন্তু এই ঘুমটা কি জীবিত অবস্থায় ভাঙবে তো? অর্থাৎ নিজেকে গন্তব্যস্থলে নিয়ে পৌঁছাতে পারবো তো জীবিত অবস্থায়? এই রকম পরিস্থিতির মধ্যে দিয়ে বর্তমানে চলেছে আমাদের দেশের সবচেয়ে বড় জনগণের ভরসা ভারতীয় রেল। যে ভারতীয় রেল সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় রেল নেটওয়ার্কের জন্য চর্চিত, যে রেল নেটওয়ার্ক ব্রিটিশ শাসনের দ্বারা ভারতবাসীরা পেয়েছিল, কিন্তু স্বাধীনতার পর পঁচাত্তর বছর উদযাপন করে অমৃতকালের অমৃত খেতে খেতে সেই ভারতীয় রেলকে প্রত্যেক দিন প্রতিনিয়ত গোবরের মধ্যে ঢোকাতে ঢোকাতে এখন এমন অবস্থা, ভারতীয় রেল শুয়োরের খোঁয়ারে গিয়ে শুয়োরের গুয়ে প্রবেশ করেছে, আর যার থেকে প্রতিনিয়ত বেরোচ্ছে দুর্গন্ধ। কিন্তু প্রশ্ন হচ্ছে, গত দেড় মাসে ভারতীয় রেল ছোট বড় মিলিয়ে এগারোটি দুর্ঘটনার সম্মুখীন হয়েছে, যার মধ্যে তিনটি বড় দুর্ঘটনা ঘটে গেছে। দু হাজার তেইশে করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনার পর যখন দু হাজার চব্বিশে ঘটল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনা, তারপরেই জুলাই মাসে ঘটে গেল হাওড়া মুম্বাই মেলের দুর্ঘটনা। যে দুর্ঘটনার পর স্বভাবতই বারে বারে যে প্রশ্নই উঠেছে, আবারও সেই প্রশ্নই নতুন করে সামনে এসেছে, এই দুর্ঘটনার দায়িত্ব কে নেবে? এই দুর্ঘটনার দায়িত্ব কার?
রেলের প্রতিদিন এই ধরনের খাস্তা অবস্থা কেন পরিণত হলো? রেলের এই জরাজীর্ণ অবস্থার জন্য দায়িত্ব কে নেবে? আর এই সবের মধ্যে আমাদের দেশের রেলমন্ত্রী Ashwini Vaishnaw যখন সংসদের উত্তর দিলেন, তখন এর সম্পূর্ণ দায়িত্ব যথারীতি দশ বছর Narendra Modi র নেতৃত্বে Narendra Modi র সরকার যা করে আসছে তিনি তাই করলেন। এই সমস্ত কিছুর দায়িত্ব তিনি তুলে দিলেন বিরোধী শিবিরের কাঁধে। তার মতে ইন্ডিয়া শিবির রিলের মাধ্যমে দেশের জনগণের কাছে ভ্রান্ত তথ্য সম্প্রচার করছে, যাতে করে দেশের মানুষের কাছে রেলকে কেন্দ্র করে ভ্রান্তির সঞ্চার হচ্ছে। রেলের সফর অত্যন্ত সুরক্ষিত, আগের চেয়ে বর্তমানে রেলের সফর আরও সুরক্ষিত হয়েছে বলে এদিন আমাদের দেশের রেলমন্ত্রী Ashwini Vaishnaw, যার অপর নাম রেলমন্ত্রী, তিনি সংসদে দাঁড়িয়ে টেবিল চাপড়ে ঘোষণা করলেন।
विपक्ष के कांग्रेस ने एक सोची समझी तरीके से, रणनीतिक तरीके से छोटे से छोटे विषय को अपने सोशल मीडिया की ट्रोल आर्मी के जरिए से इस तरह से उठाना चालू किया। बारह लाख रेलवे एम्प्लॉई जो दिन रात मेहनत करते हैं, मैं रिक्वेस्ट करूंगा आप सब ताली बजा के, पेट थपथपा के उनकी दम, उनका दम दिखाएं, उनको हिम्मत बढ़ाएं। पूरा देश।
আর এই সব কিছু নিয়েই হবে আজকে Ashirban The Truth-এর চুলচেরা বিশ্লেষণ। আলোচনা হবে দায়িত্ব কার, আর আলোচনা হবে রেলমন্ত্রী পদত্যাগ করলেই কি এই সমস্যার সমাধান হতে পারে। এই সব নিয়েই আলোচনার আগে আপনাকে একটা কাজ এখনই করতে হবে, তা হচ্ছে নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই ক্লিক করতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশনটা এখনই ক্লিক করুন, আর একটা লাইক তো এই আলোচনায় দেওয়া যেতেই পারে। আর কমেন্ট বক্সে আপনি লিখে জানান আপনার কি মতামত বর্তমান ভারতীয় রেলের পরিষেবা নিয়ে। লিখে জানান আপনি যদি একজন রেলযাত্রী হন তাহলে প্রত্যেক দিন রেলে সফর করার সময় আপনি কতটা আতঙ্কে রয়েছেন। আর এই সবের মধ্যে দিয়ে আর কথা না বাড়িয়ে চলুন আলোচনায় এগোনো যাক। দু হাজার তেইশ সাল থেকে দফায় দফায় একাধিক রেল দুর্ঘটনা প্রত্যক্ষ করছি আমরা, আর সমস্ত রেল দুর্ঘটনার মধ্যে দিয়েই একটা স্বাভাবিক বিষয় উঠে আসছে, তা হচ্ছে দায়িত্ব কার। বিভিন্ন ঘটনায় বিভিন্ন অনুসন্ধানের পর অবশেষে কখনো দায়িত্ব গিয়ে চাপে ড্রাইভারের কাঁধে, অর্থাৎ লোকো পাইলটের কাঁধে, কখনো দায়িত্ব গিয়ে বর্তায় রক্ষণাবেক্ষণের অভাব, কখনো দায়িত্ব গিয়ে বর্তায় যন্ত্র বিকল ছিল তাই দুর্ঘটনা ঘটেছে। কিন্তু কোনো সময় রেল এর সামগ্রিক দায়িত্ব নেয় না। কখনোই রেল স্বীকার করে না যে গত দশ বছরে রেলকে প্লাস্টিক সার্জারি করার মধ্যে দিয়ে রেলের রূপসজ্জা আরও ভালো করার তাগিদকে সামনে রেখে রেলের পরিকাঠামো প্রত্যেক দিন খারাপ থেকে খারাপতর হয়েছে। কিন্তু ভারতীয় রেল যে প্রত্যেক দিন তিল তিল করে তলানিতে গিয়ে ঠেকছে তা কিন্তু আমাদের দেশের রেলমন্ত্রী Ashwini Vaishnaw একেবারেই স্বীকার করতে রাজি নন। তিনি প্রত্যেক দিন সকালে বিকেল নিজের এক্স হ্যান্ডেল বা নিজের ইনস্টাগ্রাম প্রোফাইলে বন্দে ভারত এক্সপ্রেসের বার্ডস আই ভিউ অর্থাৎ ড্রোন ভিডিও শ্যুট করে তা ফোর কে কোয়ালিটিতে প্রকাশ করতে ব্যস্ত থাকেন। তিনি প্রায় প্রত্যেক দিন নিজের এক্স হ্যান্ডেল, ফেসবুক এবং ইনস্টাগ্রাম প্রোফাইলে পোস্ট করতে শুরু করেন যে কোথায় কোন নতুন বন্দে ভারত এক্সপ্রেস তার যাত্রা শুরু করলো, বা তিনি সংসদে দাঁড়িয়ে যখন একাধিক রেল দুর্ঘটনায় জরাজীর্ণ ভারতীয় রেল তার উত্তর না দিয়ে তিনি সংসদে দাঁড়িয়ে উত্তর দেন বুলেট ট্রেনের অগ্রগতি নিয়ে। তিনি বলতে থাকেন ভারতে গত তিন বছরে তাঁর মন্ত্রিত্বকালে কটি নতুন বন্দে ভারত এক্সপ্রেস লাইনে দৌড়াতে শুরু করেছে। কিন্তু তিনি তার পাশাপাশি আরেকটি বিষয় বলতে ভুলে যান, তাঁর এই তিন বছরে ভারতীয় রেলের অবস্থা কতটা খারাপ হয়েছে। আমাদের হয়তো সকলেরই জানা বর্তমানে ভারতীয় রেলে জেনারেল কম্পার্টমেন্টের অবস্থা, বিশেষ করে এক্সপ্রেস ট্রেনের কথা এখানে বলছি। এক্সপ্রেস ট্রেনে মাত্র দুটি জেনারেল কম্পার্টমেন্ট বর্তমানে রয়েছে। যে জেনারেল কম্পার্টমেন্টে মানুষ যায় না গরু ছাগল যায়, আমরা যারা বাইরে থেকে দাঁড়িয়ে এক্সপ্রেস ট্রেনের জেনারেল কম্পার্টমেন্টগুলি দেখি তারা সত্যি বুঝে উঠতে পারি না। মানুষ নিজেদের দারিদ্রতার কারণে যারা লাক্সুরিয়াস কামরার টিকিট কাটতে পারছেন না তারা বাধ্য হয়ে জেনারেল কম্পার্টমেন্টের টিকিট কাটেন এবং সেখানে প্রত্যেক দিনই বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে প্রকাশ করা ভিডিও এবং ছবিতে দেখা যায় মানুষ এক্সপ্রেস ট্রেনের জেনারেল কম্পার্টমেন্টের বাথরুমে সফর করছে। একজন নয়, দুজন নয়, পাঁচ থেকে সাতজন করে বাথরুমে কোনো রকমে নিজেদের জায়গা করে নিয়েছেন। বাদবাকিরা সারা জেনারেল কম্পার্টমেন্ট জুড়ে কাউ নিজেকে ঝুলিয়ে, নিজেকে বসিয়ে, নিজেকে শুয়ে, নিজেকে কোণে কোনো রকমে মুড়ে স্থান করে নিয়েছেন। আর এইভাবেই গত তিন বছর ধরে ভারতীয় রেলের এক্সপ্রেস ট্রেনে জেনারেল কম্পার্টমেন্টে দরিদ্র ভারতবাসী যাত্রা করেন। যে দরিদ্র ভারতবাসীকে প্রধানমন্ত্রী Narendra Modi স্বপ্ন দেখিয়েছিলেন হাওয়াই চটি পরা মানুষকে হাওয়াই জাহাজে সফর করাবার, কিন্তু সেই হাওয়াই জাহাজের টিকিট বর্তমান যে অঙ্কে পৌঁছাচ্ছে সেই দাম দিয়ে হাওয়াই জাহাজের টিকিট কাটাও উচ্চ মধ্যবিত্তদেরও নাগালের বাইরে চলে গেছে। কিন্তু হাওয়াই জাহাজ থেকে আবারও ফিরে আসি ভারতীয় রেলের আলোচনায়। শুধুমাত্র জেনারেল কম্পার্টমেন্ট নয়, তার সঙ্গে কমেছে স্লিপার ক্লাস।
কিন্তু তার সঙ্গে তাল মিলিয়ে নয়, অনেক গুণে বেড়ে গেছে A C compartment. A C three tier, A C two tier এবং ফার্স্ট ক্লাস এসি রেলে সবচেয়ে বেশি একটি এক্সপ্রেস ট্রেনে বর্তমানে জায়গা করেছে। আবার সেখানেও টিকিট পাওয়া নিয়ে ব্যাপক সমস্যা। চার মাস আগে থেকে টিকিট কাটা শুরু করলেও দু থেকে তিন দিনের মধ্যে একটি ট্রেনের টিকিট ফুল হয়ে যায়। আবার এমনও দেখা যায় চার মাসের মাথায় টিকিটের উইন্ডো খোলার সঙ্গে সঙ্গে এক থেকে দেড় ঘন্টার মধ্যেই সমস্ত টিকিট ফুল হয়ে যায় এবং পরবর্তীকালে ওয়েটিং লিস্ট বাড়তে থাকে। আর এই প্রেক্ষাপটের মধ্যে দাঁড়িয়ে আমাদের দেশের রেলমন্ত্রী Ashwini Vaishnaw সারা দেশ জুড়ে একাধিক স্টেশনের রূপসজ্জা বদলে উঠে পড়ে লেগেছেন। ট্রেনকে ঝাঁ চকচকে করতে হবে, স্টেশনগুলি আন্তর্জাতিক ধরনের করতে হবে, যেন মনে হবে এয়ারপোর্টে এসছি। আর স্বাভাবিক তিনি তা করবেনই, কারণ তার সুপ্রিম লিডার অর্থাৎ তার বস প্রধানমন্ত্রী Narendra Modi, যিনি বলেছিলেন যে সাধারণ হাওয়াই চটি পরা মানুষকে তিনি হাওয়াই জাহাজে চড়াবেন, এবার সেই হাওয়াই চটি পরা মানুষের পকেটে এখন এমন জোর নেই যে তারা প্রত্যেক দিন দুবেলা দুমুঠো খেতে পায়। আর তাই জন্যেই সেই হাওয়াই চটি পরা মানুষেরা যখন কষ্ট করে কোনো রকমের জেনারেল কম্পার্টমেন্টেরও টিকিটটা কাটবে, সেই টিকিট কেটে যখন সে স্টেশনে আসবে তখন যেন তিনি মনে করেন তিনি এয়ারপোর্টে এসছেন। আর তাই না দেশ জুড়ে একাধিক স্টেশনের রূপসজ্জার বদল ঘটাতে এত তোড়জোড় শুরু করেছেন আমাদের দেশের রেলমন্ত্রী। কিন্তু প্রসঙ্গ হচ্ছে রেল দুর্ঘটনা। রেলমন্ত্রী সংসদে বৃহস্পতিবার রেল দুর্ঘটনার বিষয়ে সরব হলেন। তিনি সরাসরি দোষ দিলেন বিরোধী ইন্ডিয়া শিবিরের কাঁধে। তিনি বললেন, কংগ্রেস এবং বিরোধী রাজনৈতিক দলেরা একযোগে সোশ্যাল নেটওয়ার্কের ট্রোল আর্মির দ্বারা সোশ্যাল নেটওয়ার্কে একাধিক ভ্রান্তিমূলক ভিডিও ছড়াচ্ছে ভারতীয় রেলকে কেন্দ্র করে, যাতে করে জনমানুষের মধ্যে আতঙ্কের সঞ্চার হচ্ছে। এখানে একটা বিষয় কেন্দ্রীয় রেলমন্ত্রীকে বলতে হয়, যে ট্রোল আর্মি একসময় দু হাজার চোদ্দোর আগে থেকে, অর্থাৎ প্রধানমন্ত্রীর কুর্সিতে Narendra Modi বসার আগে থেকে দু হাজার তেরোর সময় থেকে যে bjp নিজের ট্রোল আর্মিকে তিল তিল করে গড়িয়ে বর্তমানে bjp র ট্রোল আর্মি দেশে বিভীষিকার রূপ নিয়েছে, সেই bjp ট্রোল আর্মির থেকেও বিরোধী জোট ইন্ডিয়া শিবিরের ট্রোল আর্মি যে bjp র ট্রোল আর্মিকে পেছনে ফেলে নিজেদের ভিডিও সোশ্যাল নেটওয়ার্কে এইভাবে ট্রেন্ড করাতে সমর্থ হচ্ছে, তার জন্যেই অশ্বিনী বৈষ্ণবের উচিত নিজের হাতে থাকা আরও দুটি মন্ত্রক থেকে অবিলম্বে পদত্যাগ করা। এবার এখানে প্রশ্ন আপনার মনে আসতেই পারে, Ashwini Vaishnaw শুধু রেলমন্ত্রী নন, তিনি একই সঙ্গে আরও দুটি মন্ত্রক সামলান। যে দুটি মন্ত্রকের মধ্যে একটি মন্ত্রক হচ্ছে তথ্য সম্প্রচার মন্ত্রক, অর্থাৎ যার হাতে এই ইন্টারনেট এবং সোশ্যাল নেটওয়ার্ক ব্যবস্থা রয়েছে। কিন্তু রেলমন্ত্রীকে বর্তমানে দেশের বিরোধী রাজনৈতিক দলেরা পার্ট টাইম রেলমন্ত্রী বলতে শুরু করেছে। আর যার জেরে বৃহস্পতিবার সংসদে মেজাজ হারান রেলমন্ত্রী Ashwini Vaishnaw. এমন অবস্থা একসময় দাঁড়ায় যে তাকে নিজের সমর্থনে নিজেরই দলের সাংসদদের বলতে হয় যে আপনারা টেবিল চাপড়ে আমাকে সমর্থন জানান, আর তার সেই ঘোষণার পর তারা টেবিল চাপড়ে অশ্বিনী বৈষ্ণবকে সমর্থন জানান। আলোচনায় এগোনোর আগে একবার দেখে নিন সেই ভিডিওটি।
विपक्ष के कांग्रेस ने एक सोची समझी तरीके से, रणनीतिक तरीके से छोटे से छोटे विषय को अपने सोशल मीडिया की ट्रोल आर्मी के जरिए से इस तरह से उठाना चालू किया। बारह लाख रेलवे एम्प्लॉई जो दिन रात मेहनत करते हैं, मैं रिक्वेस्ट करूंगा आप सब ताली बजा के, पेट थपथपा के उनकी दम, उनका दम दिखाएं, उनको हिम्मत बढ़ाएं। पूरा देश।
রেলমন্ত্রীর পাশাপাশি Ashwini Vaishnaw ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি এবং তথ্য সম্প্রচার মন্ত্রী। তাহলে আসি ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি। প্রথমত তথ্য প্রযুক্তি এই বিষয়টি বর্তমানে একটি শিল্পপতির হাতে চলে গেছে, তিনিও নরেন্দ্র মোদীর খাস বন্ধু। অর্থাৎ লোকসভার বিরোধী দলনেতা rahul gandhi র কথায় নাম্বার টু এর হাতে বর্তমানে রয়েছে দেশের এই তথ্য সম্প্রচার বিষয়টি। তিনি হচ্ছেন মুকেশ আম্বানি। বর্তমানে দেশের তথ্য সম্প্রচারের সিংহভাগই মুকেশ আম্বানির রিলায়েন্স ইন্ডাস্ট্রির হাতে কুক্ষিগত অবস্থায় রয়েছে। ইন্টারনেট থেকে শুরু করে তথ্য প্রযুক্তি সবই বর্তমানে দেশে মুকেশ আম্বানির ঝুলিতে বন্দী। আর তার সঙ্গে আসছে তথ্য সম্প্রচার মন্ত্রক। এই তথ্য সম্প্রচার মন্ত্রকও বর্তমানে রিলায়েন্সের হাতে এবং নরেন্দ্র মোদীর অন্য খাস বন্ধু গৌতম আদানির হাতে। এই দুই এর হাতে বর্তমানে দেশের সিংহভাগ তথ্য সম্প্রচারের ব্যবস্থা। আর এই সিংহভাগ তথ্য সম্প্রচারই গত দশ বছরে তিল তিল করে পরিণত হয়েছে গদি মিডিয়ায়। অর্থাৎ এখান থেকেই বলতে হবে যে বিরোধীদের ট্রোল আর্মিকে আমাদের দেশের রেলমন্ত্রী সরাসরি দায়ী করছেন মিথ্যে ভিডিও বা মিথ্যে তথ্য সম্প্রচারের জন্য, সেই সম্প্রচার কেন্দ্রিক যাবতীয় মেশিনারি কিন্তু তাঁরই দলের, তাঁরই সুপ্রিম লিডার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দুই খাস বন্ধু গৌতম আদানি এবং বিশেষ করে মুকেশ আম্বানির হাতের মুঠোয়। আর সেখান থেকে দাঁড়িয়ে বলতে হবে, যদি তাদের হাতের মুঠোয় থাকা ব্যবস্থাকেই বিরোধীরা কাজে লাগায়, তাহলে বলতে হবে গত দশ বছরে যে প্রধানমন্ত্রী Narendra Modi এই ট্রোল আর্মিকে সামনে রেখে নিজের তিন তিনবারের মন্ত্রিসভা সাজিয়েছেন, সেই ট্রোল আর্মিকে এবার সরাসরি মাত দিতে আসরে নেমে পড়েছে rahul gandhi র নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট। আর এখান থেকে দাঁড়িয়েই অশ্বিনী বৈষ্ণবের প্রথমেই হার মেনে নেওয়া উচিত।
কিন্তু এবার প্রশ্ন হচ্ছে Ashwini Vaishnaw কতটা ব্যর্থ। উনিশশো চুরানব্বই সালের ব্যাচের ভারতের এই প্রাক্তন আইএএস অটল বিহারী বাজপেয়ীর জামানায় তার প্রধানমন্ত্রীত্বে তার সঙ্গে কাজ করেছেন, কিন্তু তার পাশাপাশি তার এমন কোনো আহামরি এলিজিবিলিটি বিরোধীদের তরফে দেশের মানুষের সামনে বা দেশের মানুষও বিভিন্নভাবে বিভিন্ন তথ্য যাচাইয়ের মধ্যে দিয়ে বুঝতে পেরেছে যে অশ্বিনী বৈষ্ণবের এছাড়া আর কোনো বিশেষ এলিজিবিলিটি নেই যে তার হাতে তিন তিনটি গুরুত্বপূর্ণ মন্ত্রক তুলে দিতে হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। কিন্তু প্রশ্ন হচ্ছে রেল মন্ত্রক, রেল মন্ত্রকের দায়িত্ব নিয়ে গত তিন বছরে Ashwini Vaishnaw একশোয় বড় বড় দুটো রসগোল্লা পেয়েছেন। কলকাতায় যদি কখনো Ashwini Vaishnaw আসেন তাহলে তৃণমূল কংগ্রেসের উচিত অশ্বিনী বৈষ্ণবকে এক হাঁড়ি রসগোল্লা দিতে, যেখানে থাকবে একশোটা রসগোল্লা। অর্থাৎ তার এই তিন বছরের মন্ত্রীকালীন অবস্থায় তিনি যে প্রত্যেকটাই শূন্য পেয়েছেন তার জন্য তাকে একশোয় একশোটা শূন্য অর্থাৎ রসগোল্লা উপহার দেওয়া উচিত আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। এবার আসি অশ্বিনী বৈষ্ণবের সাফল্য। Ashwini Vaishnaw গত তিন বছরে বন্দে ভারত এক্সপ্রেসের ঢোল পেটানো এবং দেশের একাধিক স্টেশনের সৌন্দর্যায়ন ছাড়া আর বিশেষ কিছু করার কাজ করেননি। যদিও একাধিক স্টেশনের সৌন্দর্যায়ন প্রকল্প বর্তমানে সেই প্রকল্পের কাজ চলছে। বন্দে ভারত একশোরও ওপর আমাদের দেশে ছুটলেও সেই বন্দে ভারতের গতি নিয়েও কিন্তু দেশের মানুষের মধ্যে, বিশেষ করে বন্দে ভারতে সফর করা যাত্রীদের মধ্যেও প্রশ্ন আছে। রেল যে বন্দে ভারতকে যে গতিতে ছোটার কথা দিয়েছে সেই গতিতে এখনো পর্যন্ত কোনো বন্দে ভারতই ছুটতে সফল হয়নি। তারই মধ্যে বুলেট ট্রেন, যে বুলেট ট্রেন প্রধানমন্ত্রী Narendra Modi কথা দিয়েছিলেন দু হাজার বাইশের মধ্যে দেশের মাটিতে ছুটতে শুরু করবে, সেই বুলেট ট্রেনের কাজ এখন অর্ধেকও হয়ে ওঠেনি, যা বুধবার রেলমন্ত্রী নিজেই সংসদে স্বীকার করেছেন। অর্থাৎ সামগ্রিকভাবে রেলমন্ত্রী হিসাবে Ashwini Vaishnaw এই সব দিক থেকেই ব্যর্থতারই নজির গড়েছেন। তার মন্ত্রীকালে একের পর এক দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে ভারতীয় রেল। তার অন্যতম কারণ হচ্ছে পরিকাঠামোগত অনুন্নয়ন। গত দশ বছরে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের নেতৃত্বে রেলমন্ত্রক সৌন্দর্যায়নের দিকে যতটা মন দিয়েছে, রেলের পরিকাঠামোর বিকাশের দিকে ততটা মন দেয়নি। শুধুমাত্র বুলেট ট্রেন চালাবার জন্য যে টাকা রেলমন্ত্রক ব্যয় করছে তার অর্ধেক টাকায় দেশ জুড়ে সমস্ত ট্রেন এবং সিগনালে সিগনালে রেল সুরক্ষা কবচ ইনস্টল করা যায়, জানিয়ে ইতোমধ্যেই তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র সংসদে সরব হয়েছেন। কিন্তু রেল মন্ত্রকের তরফে সুরক্ষা কবচের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ দেশের বিভিন্ন জায়গার বিভিন্ন স্টেশনকে এয়ারপোর্টের মতন গড়ে তোলা। যাত্রীরা ফি বছর রেল দুর্ঘটনায় প্রাণ হারাক না কেন, আহত হয়ে পা বাদ যাক, চোখ বাদ যাক, হাত বাদ যাক না কেন, রেলের স্টেশনের সৌন্দর্যায়ন অত্যন্ত দরকারি। কারণ তা না হলে আগামী দিনে Narendra Modi তার খাস দুই বন্ধু গৌতম আদানি এবং মুকেশ আম্বানিকে সেই স্টেশনগুলি প্রাইভেটাইজেশনের মধ্যে দিয়ে বিক্রি করবেন কি করে? কারণ সেই স্টেশনগুলি রক্ষণাবেক্ষণের জন্য ভারত সরকার তথা রেল মন্ত্রকের কাঁধে চাপবে অতিরিক্ত বোঝা। এবার সেই বোঝা টানতে পারছে না রেল মন্ত্রক, এই অছিলায় তখন এই সৌন্দর্যায়ন করা একের পর এক স্টেশন তুলে দেবে বেসরকারি হাতে, এবং তাও তুলে দেওয়া হবে মুকেশ আম্বানি এবং নরেন্দ্র মোদীর অন্যতম বন্ধু গৌতম আদানির হাতে। ঠিক যেমনটা গৌতম আদানির হাতে Narendra Modi ক্ষমতায় আসার দশ বছরের মধ্যে তুলে দিয়েছে একাধিক এয়ারপোর্ট, ঠিক তেমনটাই আগামী দিনে রেলের এই স্টেশনগুলি সৌন্দর্যায়নের পর এই স্টেশনগুলির ভার রেল তুলতে পারছে না, রেল এর আর্থিক ভার চালাতে পারছে না, এই অজুহাতে সেগুলি করা হতে চলেছে বেসরকারিকরণ। কিন্তু এরও মধ্যে দিয়ে রেলের সামগ্রিক পরিকাঠামোর উন্নয়ন হবে না। রেল লাইনের পরিকাঠামোগত উন্নয়ন, সিগন্যালিং ব্যবস্থার উন্নয়ন কোনো কিছুই দশ বছরে তেমনভাবে হয়নি। যে কথা রেলমন্ত্রী গত তিন বছর ধরে সংসদে দাঁড়িয়ে বারে বারেই দিয়েছেন যে রেল লাইন এবং সিগন্যালিং ব্যবস্থার উন্নতির জন্য অর্থ বরাদ্দ হয়েছে ফি বছর, তার সিকিভাগ কাজও যদি রেলমন্ত্রক সত্যিকারেই করত, তাহলে গত দেড় মাসে এগারোটি রেল দুর্ঘটনা ছোট বড় মিলিয়ে ভারতের মানুষ প্রত্যক্ষ করত না, প্রাণ হারাতেন না বাইশ জন, আহত হতেন না শতাধিক মানুষ। কিন্তু তারপরেও রেলমন্ত্রী Ashwini Vaishnaw এই সমগ্র বিষয়ের দায়িত্ব তুলে দিচ্ছেন বিরোধী শিবিরের কাঁধে। কিন্তু এখানেই প্রশ্ন, বিরোধী শিবিরের তরফে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের পদত্যাগের দাবি করা হচ্ছে, কিন্তু এখানে আরেকটি বিষয় উত্থাপন করা দরকার, তা হচ্ছে Ashwini Vaishnaw তিন বছর রেলমন্ত্রী, তিনি রেলের যেভাবে সৌন্দর্য আয়নের দিকে মন দিয়েছেন ঠিক তেমনটা অতীতে দেখা গেছিল লালু প্রসাদ যাদব, মমতা বন্দ্যোপাধ্যায়, এমনকি মল্লিকার্জুন খাড়গেকেও একই কাজ করতে। এরা প্রত্যেকেই নিজ নিজ রাজ্যে একাধিক নতুন নতুন ট্রেনের যাত্রা শুরু করেন, কিন্তু রেলের সামগ্রিকভাবে পরিকাঠামোর উন্নতি, রেলের লোকো পাইলটদের ডিউটির টাইম কমানো, এই কোনো দিকেই বিশেষ মন দেয়নি। আর সেই মন না দেওয়ার অছিলাকেই বৃহস্পতিবার সংসদে উত্থাপন করলেন রেলমন্ত্রী Ashwini Vaishnaw. তিনি বললেন, দু হাজার পাঁচ সালে রেলের লোকো পাইলটদের জন্য যে নিয়ম আনা হয়েছিল তার পরবর্তীকালে সংশোধন করা হয় দু হাজার ষোলো সালে। তার আগে অবধি সেই নিয়মই বহাল ছিল এবং দু হাজার ষোলো সালে সেই নিয়মে পরিবর্তন ঘটিয়ে রেলের লোকো পাইলটদের ডিউটির টাইম কমানো হয়েছে। একই সঙ্গে তিনি দাবি করেন, বর্তমানে সারা দেশ জুড়ে সমস্ত জায়গার লোকো পাইলটদের রেস্ট রুম এসি করা হয়েছে। তিনি সরাসরি প্রশ্ন করেন, ইউপিএ টু এর জমানায় কেন এই কাজ করা হয়নি? কিন্তু এখান থেকে একটা উত্তর, গত দশ বছরে দেশ জুড়ে যেভাবে সরকার ট্যাক্সের মাধ্যমে দেশের মধ্যবিত্ত গরিব জনগণকে লুট করে নিজের কোষাগার ভরিয়েছে, দশ বছর আগে দেশে ইউপিএ ওয়ান বা ইউপিএ টু সরকারের জমানায় ট্যাক্সের নামে দেশের মধ্যবিত্ত গরিব মানুষকে এইভাবে লুট করেনি মনমোহন সিংয়ের নেতৃত্বাধীন ইউপিএ ওয়ান এবং ইউপিএ টু সরকার। যে কাজ গত দশ বছরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এনডিএ ওয়ান এবং এনডিএ টু সরকার করেছে এবং বর্তমানে এনডিএ থ্রি সরকার এবারের বাজেটের মধ্যে দিয়ে সেই কাজ আরও ব্যাপক আকারে করতে চলেছে, যার মধ্যে দিয়ে দেশের সাধারণ মধ্যবিত্ত খেটে খাওয়া মানুষ ট্যাক্সে জরাজীর্ণ হয়ে ট্যাক্স টেরোরিজমের শিকার আগামী দিনে আরও ব্যাপকভাবে হতে চলেছে। আর তাই জন্যেই দেশের সিংহভাগ মানুষের থেকে ট্যাক্সের টাকা নিয়ে যদি রেলমন্ত্রী সারা দেশ জুড়ে লোকো পাইলটদের জন্য এসি রেস্টরুমও দশ বছর না তৈরি করে উঠতে পারতেন, তাহলে তার উচিত অবিলম্বেই পদত্যাগ করা। কিন্তু পদত্যাগ করলেই সমস্যার সমাধান হবে না, কারণ রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের জায়গায় যিনি রেলমন্ত্রী হবেন তিনিও নরেন্দ্র মোদীর দলের কোনো সাংসদ এবং তার কাজও হবে নরেন্দ্র মোদীর নেতৃত্বেই, নরেন্দ্র মোদীর কথা মতোই। কারণ নরেন্দ্র মোদীর অনুপ্রেরণা ছাড়া এনডিএ তথা bjp কোনো কাজই করেন না bjp র সাংসদ নেতা মন্ত্রীরা। আর সেখান থেকে দাঁড়িয়ে আমাদের দেশের প্রধানমন্ত্রী যে শুধুমাত্র দেখনদারিতে বিশ্বাসী, কাজে বিশ্বাসী না, তা আরও একবার প্রমাণ হবে। কারণ যদি তিনি শুধুমাত্র কাজেই বিশ্বাসী হতেন, তাহলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অহংকারের দেশের নতুন সংসদ ভবনের ছাদ ফুটো হয়ে এই বর্ষায় ঝরঝরিয়ে জল পড়তো না, দেশের একাধিক এয়ারপোর্টের ছাদ ভেঙে ফুটো হয়ে সাধারণ মানুষের ঘাড়ে পড়তো না, দেশে একাধিক রেল দুর্ঘটনার ঘটনা ঘটতো না রেলের খারাপ পরিকাঠামো এবং লোকো পাইলটদের অস্বাস্থ্যকর জীবনযাপনের জেরে। অর্থাৎ এখান থেকেই বোঝা যাচ্ছে রেলমন্ত্রীর কুর্সিতে নতুন মুখ বসলেও রেলের অবস্থা এবং পরিকাঠামোগত যদি পরিবর্তন না করা হয়, আগামী দিনে ভারতীয় রেল যা একসময় ছিল লাইফ লাইন, তা আরও বেশি করে জম লাইনে পরিণত হবে। আর সেই জমের দক্ষিণ দুয়ারের দরজা খুলে বর্তমানে আমরা যারা রেলে সফর করি সকলেই অপেক্ষা করছি কোন দিন কার টিকিট যে কাটা যাবে কেউই জানি না। আর এই নিয়েই আজ এই আলোচনা এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী এপিসোডে। আর এতক্ষণ এই আলোচনা শোনার পরও যারা সাবস্ক্রাইব করলেন না, এখনও সময় আছে, নিচে সাবস্ক্রাইবটা করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করুন, একটা লাইক তো করতেই পারেন, আর কমেন্টে লিখে জানান আপনার মতামত রেলের বর্তমান অবস্থা নিয়ে। আপনি লিখে জানান আপনি যদি একজন রেলযাত্রী হন কতটা ট্রমার মধ্যে দিয়ে বর্তমানে রেলে সফর করেন। আর এই সবের মধ্যে দিয়ে দেখতে থাকুন Ashirban the truth. আমি আশীর্বান, নমস্কার।